তাল বাংলাদেশের অতি জনপ্রিয় একটি ফল। তালের শাঁস বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতায় ভূমিকা রাখে। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার ও ভিটামিন, খনিজ লবণ উপাদান। পুষ্টিবিজ্ঞানীদের মতে তালের শাঁস ও ডাবের পানির একই গুণাগুণ রয়েছে। চলুন দেখে নেই সকল পুষ্টি গুণাগুণ সম্পর্কে। এই ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই ধন্যবাদ। আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন।